মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি, আর সময় ক্ষেপণ না করে ১তম ১২তম যারা ntrca সনদধারী তাদেরকে নিয়োগ দিতে হবে। কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জাল সনদধারীদের কারণে এবং অবৈধ নিয়োগ বাণিজ্যের কারণে যারা বৈধ সনদধারী গত সরকার আমলে তাদের নিয়োগটা হয়নি, যার জন্য তারা বৈষম্যের শিকার। এখন মানে সব কিছু মানে অতীতে যারা হয়েছে সেটা আপনারা বিবেচনা করে এবং হাইকোর্টের যে রায়টা হয়েছিল সেই রায়টি পরে থামিয়ে দিয়েছিল গত সরকার, সেই কারণে পিছনের দিকে আর না তাকিয়ে ১ থেকে ১২তম সনদধারীদের নিয়োগের যে দাবিটি, এটা আসলে সম্পূর্ণ যৌক্তিক। মাননীয় প্রধান উপদেষ্টার একটাই পথ, সমাধানের পথ, যে এদেরকে নিয়োগ দিয়ে, প্যানেল করে নিয়োগ দিয়ে এই সমস্যা সমাধানটা খুব জরুরি, খুব প্রয়োজন। তাহলে তারা বারবার আন্দোলন করছে, তারা বারবার তাদের এই যে নিয়োগের যে দাবি, সেই দাবি নিয়ে তারা রাস্তায় এসেছে। এটা আসলে মানে চোখে পড়ার মতো এবং এই সময় এই বৈষম্যহীন সরকার আসলে এটা সমাধান করবে, এই প্রত্যাশাই আমরা কামনা করছি।